ইউরোপের মধ্যে বর্তমানে তিনটি দেশ সবচাইতে দ্রুত রেসিডেন্ট পারমিট দিচ্ছে। এর মধ্যে নাম্বার 1-এ রয়েছে পোল্যান্ড। এখন পোল্যান্ডে এই মুহূর্তে যারা ঢুকবেন, বিশেষ করে আপনারা ওইখানে ঢোকার পর 8 থেকে 12 মাসের মধ্যে কিন্তু রেসিডেন্ট পারমিট পেয়ে যাচ্ছেন, এমনকি পোল্যান্ড সরকার এটা দিচ্ছে। তো এটা হচ্ছে কিন্তু খুব দ্রুতই পাওয়ার সবচাইতে সহজ উপায়, সেটা হচ্ছে পোল্যান্ড। নাম্বার 2-তে রয়েছে মূলত স্পেন। এই মুহূর্তে সবচাইতে ইউরোপের মধ্যে অতি আলোচিত এবং সমালোচিত রেসিডেন্ট পারমিটের বেলায় স্পেন সবার শীর্ষে রয়েছে আলোচনার দিক থেকে। তো এটাও ঠিক, স্পেনে মাত্র এখন 2 বছরের মধ্যে কিন্তু রেসিডেন্ট পারমিট দিয়ে দিচ্ছে। আপনি বৈধ অবৈধ যে কোনোভাবে হোক স্পেনে প্রবেশ করার পর যদি ওইখানকার যারা বাড়ির মালিক রয়েছে, আপনাকে তো অবশ্যই ওখানে থাকতে হলে বাসা ভাড়া করে থাকতে হবে, হ্যাঁ। তো বাড়ির মালিকের সাথে কন্ট্যাক্ট ডিট করে 2 বছর যদি আপনি অতিবাহিত করতে পারেন, ওই পেপারসগুলো দেখিয়ে তারপর পরবর্তীতে 2 বছর যখন আপনার সময় অতিবাহিত হবে, এরপর আপনি কিন্তু রেসিডেন্ট পারমিটের জন্য আবেদন করতে পারবেন। আরও বেশ কিছু প্রসেস রয়েছে, এটা লং ভিডিওতে আমি বলবো। তো সেটা হচ্ছে 2 বছরে রেসিডেন্ট পারমিট দিচ্ছে স্পেন। আর নাম্বার 3 হচ্ছে পর্তুগাল। পর্তুগালে 3 বছরে কিন্তু রেসিডেন্ট পারমিট পেয়ে যাচ্ছেন। তো এই তিনটি দেশে কিন্তু ইউরোপের মধ্যে এখন খুব দ্রুত কিন্তু রেসিডেন্ট পারমিট প্রদান করছে।